এই জায়গাটা মারাত্মক জায়গা ভাই।
সামনে সামনে দাঁড়াবো।
হ্যাঁ, সামনে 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 সামনে।
কোন দিকে? সামনে সামনে।
আমাদেরকে বললো যে তোরা তো খালি সেই পুকুরে ছাড়া মাছ ধরিস, আমার পোষা মাছগুলো ধরিস, জাল পাতিস ধরে খাস, এমন জায়গায় নিয়ে যাব তোদের প্রকৃতির মাছ কেউ ছাড়ে না, সেই মাছ ধরে কিভাবে খেতে হয় চল।
হয়, হ্যাঁ,
তাই আমাদের নিয়ে আসছে।
টিফিন আছে মুড়ি, কলা, আর এখানে আছে রেডকো মানে দই।
দই দই।
দই।
ও আজকে টিফিনটা জবরদস্ত হবে, কারণ হচ্ছে যে রোদের মধ্যে থাকবো তো, তার জন্য অন্য কোনো খাবার নয়।
বাবরে। তো চলে এসেছি, আমাদের টিফিন অলরেডি শেষ হয়ে গেছে। আর এখন দেখছে সিনিয়র, সব সিনিয়রদের নিয়ে চলে এসেছি আমরা সেই পুকুর পাড়ে। আজকে জমিয়ে মাছ ধরা হবে, কিন্তু আজকের মাছ ধরার মানে আদব কায়দা সম্পূর্ণই আমাদের সিনিয়র যে বয়স এসছে এনাদের নিয়ে।
ওনারা যা যা বলবে আমরা তাই তাই করবো।
আমি একটা কথা কই, আচ্ছা রতন দা, সব জায়গায় পুকুরে মাছ ধরতে যাই, জল কত সুন্দর পরিষ্কার থাকে, কাদা থাকে, এই মাছের জলটা এত গোলা পড়া কেন?
এটা হচ্ছে বনের জল ধুয়ে নামে যায়।
লোকে গাপাইছে না
বনের জল এইদিকে একটা সোজা,
হ্যাঁ, ওইদিকে তোমার হাতেরটা কোন দিকে যাবে?
এইটা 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 ওদিকে দেবো।
তা ওই দিকে তুমি চলে যাও,
ওইদিকে চলে যাও।
আমি
যাও
ওই যাই আমি দেবো।
কোনটা দেবো?
হ্যাঁ ভাই যাও।
হ্যাঁ আপনি না না, আপনি এইখান থেকে এদিকে করে দিয়ে দেন লম্বা।
আমি কোনটা দেবো? আমি এই সোজা দেবো তাহলে। হ্যাঁ আচ্ছা,
তিনজন করে মানুষ ভাগ হবে এখানে, ঠিক আছে? ছজন আছি, তিনজন এদিকে তিনজন এদিকে।
হ্যাঁ
তাহলে আজকে কি আবার চ্যালেঞ্জ হবে নাকি?
ও দাদা, দাদা আজকে কিন্তু মাছ তোমার ধরতে হবে।
আজকে আমার ধরতে হবে না, তাহলে সবার আগে আমি নামে যাই, বুঝলে?
সেদিনকে আমরা হাইরে গেছিলাম, আজকে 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 আমরা জিতবই।
আজকে
হ্যাঁ, প্রতিদিন আমরা হারবো না, আজকে আমরা জিতবই।
হ্যাঁ, যা মেশিন আছে।
আজকেও আমি দাদার সঙ্গে নিচ্ছি, আজকে টিম চেঞ্জ করবো না। তুমি আমাকে সঙ্গে আসো তাহলে, আমাকে এই টিম আর ওই টিম দেখি আজকে আমরা হারি না জিতি।
আমাদের বি টিম, আমাদের বি টিম।
আমার একটু একটু জল থাকলে আমার খুব মজা। কে জানে বাবা যাবো না, তাও জল ঘোলা খাল না বিল বুঝে যাচ্ছে না। দাদা কোন দিকে?
এই যে শুরু করে দিয়েছি।
হ্যাঁ
বলছি দর্শক অলরেডি জানে যে জিতবে কে, এ টিম জিতবে না বি টিম জিতবে সেটা জানে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক, বেশ বেশ, দেখা যাক কে জেতে। ঘাটাই না, ঘাটাই না।
দেখা যাক, আজকে তো একটা নতুন, একদম সম্পূর্ণ নতুন জায়গায় এলাম। দেখা যাক এখানটায় কি পাই আজকে।
নতুন জায়গায় এসেছি, আবার জামাইবাবুর সাথে তো মাছ ধরে আজকে নতুন নতুন জামাইবাবু পেয়েছি, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে তো আজকে নতুন লোক প্লাস নতুন জামাইবাবু, তাই তো?
হ্যাঁ,
আমার তোমার নয়।
না না না,
হ্যাঁ দাদা,
কই কই
এটা বড় বড় লাটা না?
দাদা সবাই যে বলে না পাকে পদ্ম, ওই দেখো, চলো ঘুরে আসি একবার, চলো তো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, সাংঘাতিক ফুল হয়েছে তো।
সুন্দর পদ্ম।
এই ইংরেজিতে পদ্ম ফুলকে কি বলে স্যার?
কত বল?
হ্যাঁ,
ওই যে বলে দিয়েছি,
তোর মুখ উচ্চারণ কর।
ওই যে লোটাস।
জামাইবাবুর সঙ্গে রয়েছে বলে তোমাকে বাঁচিয়ে দিলাম, তাহলে প্রথম ধরেছি।
না না আমি জানতাম। দাঁড়া, এখন এখন না, এখন না, এখন আমার
লা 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 লা। শোনো তোমাকে বলি, ময় যে তুমি মাছ ধরতে নেমেছো তো, কোথায় নেমেছো?
মাছ ধরতে নেমেছি।
মাছ ধরতে কাদা তো লাগবেই, তাই এখন আর পরে বলে কিছু নাই।
হ্যাঁ সে তো অবশ্যই। না এখন পরে নাই, এখন
ট্যাঙ্গে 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 ট্যাঙ্গে।
ট্যাঙ্গে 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 ট্যাঙ্গে।
এগুলো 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 ঠিক হলো, এগুলো ঠিক হলো। এই কানে ফানে যদি ঢুকে যায়। এ দাদা তুমি আমার টিমের লোক হইয়া এরকম ধোকা দেওয়া
আমি ওখানে যাই নাই।
তুমি আসো নাই তো?
না না না,
এই যে কাদা লেগে গেল, এইবার আমরা জোশে থাকবো।
তাহলে একা একা পড়ে গেলাম।
তোমরা ব্যালেন্স পাও নাই তাই পড়ে গেছো।
এতক্ষণ জোশ পদ্ম পদ্ম নেওয়া যাবে নাকি দেখো। হ্যাপি হলে
পালাই কেন? আমি তো পালাচ্ছি না।
আমারে ডুবাই দিয়ে আইয়া তুমি আমার
না না,
ও তোমরা দুইজনে যুক্তি করছো।
টিমের লোক হইয়া আমার
ও মামা, এই দেখো, এই দেখো।
যোগ না, যোগ না, ওটা কেছো। ওরে বাবা রে, আমি আর নাই বাবা।
হ্যাঁ জোক তো জোক তো।
যোগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধর ধর ধর,
একটা
ও তো গাদা লাগবে। চিনে যোগ
দুটো।
হ্যাঁ।
ওরে বাবা রে,
হ্যাঁ
হ্যাঁ
লেগেছে?
দেখে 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 দেখে, কই কই, দাঁড়া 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 দাঁড়া, তুলো না।
কালকে লেগেছিল।
ছোট চীনা,
আমার একটা লাগবে।
এই যে দুটো,
আছে আছে গাদা।
এই চীনা, এই চীনা ছোট
হ্যাঁ
হ্যাঁ, ছোট ছোট।
মশো যোগ আছে।
এই পাটো ওঠো, পাটো ওঠো।
দাঁড়ায় থাকলে বেশি লাগবে। ও ভিতরে যোগ নাই।
হ্যাঁ, চলো চলো চলো, ধরো ধরো।
আমার কাছে দুটো আছে।
পিঠে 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 দাও, পিঠে দাও,
ছি ছি, এই প্যান্টের ভিতরে না।
পিঠে পিঠে
এ মা,
এই ছাড় দাও, এই ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও।
কিচ্ছু
দাদা বলে কি যোগই নাই পুকুরে? ওকে আমার পায়ে এই মহিষা যোগগুলো দেখবে তো মাথা খারাপ হয়ে যাবে।
পিঠে।
কাকুদা তোমার পিঠে যেটা দিয়েছো ওটা।
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো।
ওই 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 ওই, ও ছাড়ে না কারণ কোন। ওই ওই
এই যে, এই যে, এই যে, দাঁড়া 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 ভাই, দাঁড়া দাঁড়া।
ভাই।
দাঁড়া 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 দাঁড়া।
কত বড় লম্বা রে ভাই, দাঁড়া রে ভাই।
আমি মাছটা ধরবো না, আমি বাড়ি যাই ভাই। এত জোক থাকলে আমি মাছ ধরবো না ভাই।
এই দেখ, এই দেখ, এই দেখ, এটা লাগছে, এই দেখ, এই দেখ, এই দেখ ভাই।
মহিষে দেখো, মহিষগুলো যদি একটা লাগে
এইগুলো বড় হয়ে যায়।
এগুলো রক্তকে বড় হয়, প্রচুর আছে, প্রচুর।
ওই যে একটা লেগে এসে লেগে বললো, এই দেখো যাইবো, এসেই লেগে বললো,
হ্যাঁ যাই লেগেছে।
হ্যাঁ, ওই যে ওর পয়েন্ট খুঁজতেছে।
এসে এই দেখো আরেকটা লেগে গেছে।
এই দেখো,
এই আর একটা
ওরে বাবা রে,
চুম্বুক।
হ্যাঁ এটা বড়, এই যোগটা একটু একটু বড় এটা।
হ্যাঁ
হ্যাঁ ওই দেখুন ধরেছে কিভাবে। তো এই যোগ অনেক সময় গায়ে লাগে, উপকারও হয়, আবার ক্ষতিও করে দেয়।
এগুলো হ্যাঁ,
যদি নাভিতে লাগে, এই নাভিতে লাগে তাহলে কিন্তু মানুষ মেরে দেয়।
আমার না লাগছে না।
নাভিতে লাগলে লোক মেরে দেয়।
এটা যদি কারো ঘা হয় না, ঘায়ে যদি লাগিয়ে দাও রসটা টেনে দেয়,
গায়ে লাগিয়ে দিলে না তোমার ইটা চলে যায়, তোমার খারাপ রক্তটা চুষে খেয়ে নেয়।
মানে খারাপ রক্তটা বের করে দেয় পুরো।
টেনে টেনে নিয়ে।
শোনা কথা।
হুম, জানি না সত্যি।
হ্যাপি দা, হ্যাপি দা।
ধরবো এবারে চুনো মাছ, চুনো মাছ ধরবো।
এটা হচ্ছে চুনো মাছের মশারি।
আচ্ছা
এখন জাল তো পাতায় দিছি সবাই মিলে, এখন ওই জালে কিছু লোক যাবে আর আমরা দুইজন যাবো ওই জায়গা।
হ্যাঁ,
আমাদের জালের ভিতরে ছিল, তা বীজ স্বরূপ এটা এখানে দিয়ে গেলাম।
চলো ওই যে কোনা, ওইদিকে ধরো, ওইদিকে চলো, ওইদিকে ছাড়ে দিচ্ছি, আমাদের একেবারে সেটিং করা।
এই কচুরিতে এটা একদিন কচুরিতে পরিণত হবে, মানে বৃক্ষ আকারে পরিণত। কে বলছে হবে না?
নিচে মাটিতে ঠেকায় ঠেকায়।
খবর আছে? আছে খবর? যা ভাই, যা ভাই। যোগ আছে, তাতেও ভয় পাবো না, নেমে যাবো। হ্যাঁ ওই যে একটা বাচ্চা, ওই যে একটা বাচ্চা,
হ্যাঁ,
একে ভিতরে সারাবেন, ঠিক দেবেন ভিতরে যাবে।
এই বা
আমাদের ফার্স্ট বইনি বি টিমের।
ওরে সর্বনাশ,
মোটা মাছ ফেলেছে এখানে।
বললে বললে
ও ছাড় ছাড়,
সত্যি
আমরা 500 জনের লাটা পেয়েছি, 500।
ইস
দেখছেন লাটার সাইজ?
সর্বনাশ।
ভগবান
আরো থাকবে সামনে।
চুনো মাছ আমাদের লোক ছিল সঙ্গে। একবারে ছোট মাছ না,
এদিকে আবার আসো একবার, এদিকে আসো। এই জায়গাটা একবার দেখো।
ওই দেখ খেজুর।
খেজুর কিন্তু পেকে যাবে, জল হয়েছে না, বৃষ্টি হয়েছে, পেকে যাবে, কাছে যেতে হবে।
হ্যাঁ সেরকম কালার দেখছি না যে। হ্যাঁ হ্যাঁ বসেন, এখানে খালি জায়গায় যে আসছে না এই যে ভাই।
এই বড় বড় সাপ আছে ওই জায়গায়।
দুলালদা আর 5 দিন একদম পেকে যাবে, পাকে নাই, 5 দিন পর একদম শিওর।
হ্যাঁ না রে ভাই পাকা নাই।
ওই আগে রয়েছে নাকি গাছ এখনো?
ওই জায়গা না পাকা নাই মনে হয়।
পাকা নাই না?
না কি সুন্দর লাগছে।
না পাকা নাই, পাকা নাই, পাকলে খেতে পারতাম।
এই হিচে মাছ ধরবে?
কোনটা? না না না, ওখান থেকে মাছ ধরে নিয়ে পালিয়ে গেছি, দেখো না মাছ ধরে নিয়ে পালিয়ে গেছি। যাইবো।
ওই রে কদ্দূর
বাপ রে বাপ, কত নিচে নেমে গেছি দেখ।
এই দেখো, এটা কি বলো?
এই তো নুনুই নুনুই, এগুলা খেতে কিন্তু হেভি, না পাকলেও এটা টক টক লাগবে।
হ্যাঁ পাকে নাই এখনো, এখন টক লাগবে, টক লাগবে।
এটা টক টক যদি জ্বর টর হয় না।
খাও।
হ্যাপিদা তোমার জন্য সুন্দর জিনিস নিয়ে যাচ্ছি।
তোর নাম জানো কি? তুই যা, এটা যাইবো কাছে যা, ধর এটা না যাইবো কাছে যা।
তোমাদের নিজে কেটে পড়ো। ফলো মে।
যাই।
হোসেন কতদূর?
হ্যাঁ দাদা এই তো হয়ে গেছে।
এখানে রোদ আসবে না তো ভাই? তোর গর্ত কোথা লাগবে?
না না গাদা
হ্যাঁ
কি হ্যাপিদা কি নেমে দেখবো বলছো নাকি?
গাদা।
নেমে দেখ, পুকুরে নেমে দেখ।
ভাই জল নাই তো শুকনোতে নেমে কি দেখ।
হোসেন এই যে নাকি এই যে মাছ ধরছো নাকি এতক্ষণ ধরে?
হ্যাঁ
হ্যাঁ
আমরা দুটো পাইছি, ওরা দুটো পাইছে।
ওদের মাছটা বেশি লাফাচ্ছে, একদম তোদেরটা লাফাচ্ছিল কি না? একদম সত্যি, এখানে কোনো লুকোচুরি নেই।
আমি যদি কই ওইটা তোকেরটা লাফাইতেছে বেশি তাহলে। হুম
এই যে তোমাকে মাছ তো কই রে কই রে, এ দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই যেটা লাফাইতেছে এখন ওই আমাকে, ওই যে ওই দুটো আমাকে, ওই দুটো তোমাকে, দুইটাই সমান সমান পাইছি।
এই দেখো এই যে লেজটা আমাদের যে, না না আমাদের যে লেজটা, এই লেজের সমান তো তোমাকে মাছ। নাও নাও যাও পালাও যাও যাও।
না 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 না, ও নিজে নিজেকে পাত্রে রাখছে।
দাদা দাদা
দেখেছো মাছ?
হ্যাঁ আহা চ্যালেঞ্জ।
আজকে বল বল।
আমরা যতগুলো চুনো মাছ পাইছি ওই যদি গোনা হয় তোমাকে মানে কি করবো আজকে একটা অতগুলো মাছ ধরে পারবো না কাকে।
হ্যাঁ হুম হ্যাঁ, কেন ওর ভিতর আমাকে লোক ছিল না? রতন আমাকে লোক ছিল না?
আর তারপর আমাকে টিমে চলে আইছি, মানে তো আমাকে লোক, আমাকে টিমে আইছে বলে আমাকে লোক।
ও তোকে টিভি চলে গেছে।
দাদা এরা যদি হারে জিতে আমাদের তো অত চিন্তা ভাবনা না, এরা যাই করে এদেরকে জিতাই দাও।
বলি কি, আমরা বাজার থেকে আসার সময় কচুর গাটি নিয়ে এসেছি। এখানে লাটা মাছ আছে বলে আমরা কচুর গাটি কিনে নিয়ে এসেছি। আর এই লাটা মাছ দিয়ে কচুর গাটি একবারে কিন্তু দারুণ লাগবে, কি বলিস ভাই?
গাটি কচু একটু একটু ঝোল ঝোল থাকবে গরম গরম ভাতে।
আর একটা জঙ্গল থেকে যদি পারি, এখানে কিছু শাক পাওয়া যায়, তোমার কি শাক বলে, পিপুল,
তেলা কচু,
তেলা কচু, তেলা কচু শাক।
তেলাকুচু পাতা।
ওই চুনো মাছ যদি নিয়ে আসে তো তেলা কচু দিয়ে রান্না করা, তেলা কচু তো, তেলা কচু তো, হ্যাঁ পাতলা জল দিয়ে রান্না করার চেষ্টা করবো।
হ্যাঁ, তেলাকুচু দিয়ে, তেলা পাতলা ঝোলে বাম্পার হবে। চলো।
তা এখন ক্যামেরা আমাদের কাছে থাকছে না, চলে যাবে মাছের ওইখানে।
হ্যাঁ,
আমি এদিক দিয়ে শাক টাক সব রেডি রেডি করার পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
নিচেই রাখবে, নিচেই রাখবে। চলো চলো
চলো, ওই ডাঙায় চলে যাই, চলো। এই যে চুনো মাছ,
সব মই মাছ না?
মাছ মৌরালা।
মাছ খুব বড় বড়। এই আমি ভাত চাপাই দিছি প্রতিদিনের মতন, আজও ভাতের ডিউটি আমার। ভাত প্রায় হবো হবো করছে, ওরা যে কি মাছ পাবে কে জানে।
হ্যাপিদা, এই যে দেখো মাছ দেখো, এই যে নিয়ে এসে যাই মাছ।
হ্যাঁ, ওই দেখি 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 দেখি,
আরে বাবা রে, কি মাছ, কি মাছ!
ওই বাবারে, এ বাবারে, এসব চুনো মাছ,
এখানে কি মাছ বলো তো এগুলো?
আনন্দ, কি মাছ অনেকগুলা।
মোরলা আছে। হ্যাঁ, মোরলা মাছ অনেকগুলো, চিংড়ি আছে কত মনে হচ্ছে,
এ ভাই রসুন কোথায় রে? রসুন নাই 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 নাই।
রসুন ব্যাগে আছে, দেখো দেখো দেখো।
এখানে মাছ আছে 5000 পিস, ঠিক আছে? আর হ্যাপিদা খাবে, হ্যাপিদা খাবে 4000 পিস, আর আমরা 1000 পিস ভাগচুক করে খাবো।
তাই কখনো হয়, সবাই সমান ভাগে ভাগ খাবো।
এই যে কি সমান ভাগে তুমি 4000 মাছ আজকে খাবা, ঠিক আছে?
না না, তাই বললে হয়?
মন ভরে খাবা। হয়েছে, হ্যাপিদা আজকে জিতেছে, ওর জন্য।
না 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 না, ওরকম না।
এই তো হয়ে গেল তোমার।
অনেকগুলো হয়ে গেছে।
ওই দেখ
আজকে আমার মনে হয় এই চুনো মাছ কাটতে কাটতে আমার মনে হয় আস্তে আস্তে আমার চুল দাড়ি পাই যায়।
যাইবো চুনো মাছ দিয়ে কি রান্না করবো বলো তো?
হ্যাঁ, কি দে ভাই,
আমি কিন্তু জঙ্গল থেকে সেই শাক নিয়ে এসেছি, তুমি তো চেনো এই শাক।
কি শাক ভাই?
এই দেখো, আমি একবারে তরকারি করে একবার।
কাছে নিয়ে আয় তো। আমি তো ভাবছিলাম ভাজা ভুজি খাবা নাকি, আর জঙ্গলের ভিতরে। উড়িয়ে মা, দারুণ শাক তো এটা।
কি শাক বলো তো?
সে তেলা কচু শাক না?
হয় হয় হয়, ওই রাস্তাতে আসার সময় ওইখানে দেখে এসেছিলাম আর নিয়ে আসি, আর নিয়ে কাটে কুটে রাখছি, ঠিক আছে?
হ্যাঁ, দুই হাত তুলে তাই। ওরে যা, সুপার সুপার। মাছ যেমন শাক তেমন। তুমি এই মাছ দিয়ে কেমন খাও?
ওরে বাবারে, এই মাছ কাটপা কেমন ভাই?
এই মাছ এই যে কাটতেছি না, ছোটগুলো ধুয়ে দেবো।
ও ছোটগুলো কাটতে পারে না, ধুয়ে দাও পরিষ্কার করে। এই কটা লাটা পেয়েছি, ওরে বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ
সাইজ তো সেই সাইজ রে ভাই।
দারুণ কিন্তু, বড় বড় লাটা। যাবো মাছ কাটতে অনেকক্ষণ লাগবে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, তুই এসে।
এদিকে হ্যাপি হ্যাপি ভাই চাপাই দিছিস, কচু চাপাই দিছিস, বেশি নরম করবি না।
এই যে গাটি কচু সিদ্ধ চাপিয়ে দিয়েছি, আর এই গাটি কচু দিয়ে আজকে লাঠা মাছের জবরদস্ত জবরদস্ত হবে আজকে রান্না।
হ্যাঁ,
বড়গুলো এখনো হয়নি, কিন্তু ছোটগুলো হয়ে গেছে।
হয়নি, একটু হবে নাকি?
সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, এখন ব্যাস রান্নার দিকে
আচ্ছা,
হ্যাপিদা, এটা কি করছো
এগোবো। হ্যাঁ, ধলি কচু, ধলি কচু, তাহলে গাটি কচু।
না বিহারি কচু
জানাই না, দেখলে তো।
ও আচ্ছা আচ্ছা,
এখন মার্কেটে বিহারি কচু, এরপরে আসবে ধুলি কচু। এই যে যে কচুটা দিয়ে যে লাটা মাছটা রান্না করা হবে, এ মানে কি বলবো আর, কেন খেতে পারবি না?
আহা হা, আচ্ছা আমি খাতি পারবো তো? এই যে মাটির তলে থাকে।
বছরে একটা দিন খাবি তো কি হবে?
ও
নতুন।
শোনো, এটা রান্না করতে হবে না, শুধু মাছগুলো এর উপরে দিয়ে দেবে বাস,
আচ্ছা, হ্যাঁ, অটোমেটিক রান্না
অটোমেটিক রান্না হয়ে যাবে তাই তো?
আর কিছু চাই না।
গে।
ও তো অলরেডি সেদ্ধ করে
চলো দেখা যাবে। চলো রাখেন।
শোনো শোনো জামাইবাবু অলরেডি।
রেডি করে রেখে দিয়েছি।
আমি তো কড়াই চাপাই দিছি যে আজকে সবাই মিলে সেই যে মানে বিলে খালে ছোট ছোট মাছ, এই দেখেন ছোট্ট মাছ, ল্যাঠা মাছ, মানে কি বলবো, একেবারে কি বলবো গ্রামীণ জীবন যেটা আজকে
যাবো
এই যে আমি আলু নিয়ে আইছি।
আমরা এসে সেটাকেই পালন করার চেষ্টা করবো। তবে কি কি মাছ ধরছি সব তো দেখছেন।
লা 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 লা।
এবার রান্নার পালা, সর্ষের তেল, মাছ কটা আগে ভেজে নি, হয়ে গেছে, নামাই নেবো চুনো মাছটা। একটু তেল দেবো, ল্যাঠা মাছগুলো ভাজবো। এই রে, এখন চুনো মাছ দিয়ে তেলাকচু শাক রান্না করব, ফোড়নের রাঁধুনি, আর দিয়ে দেবো কুচনো রসুন, তার সাথে সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা।
যাবো আমি শাক দিয়ে ভাত খাবো।
হ্যাঁ দাদা, তাই আমি দিয়ে দেবো আলু, একসাথে একটু কষায় নেবো আলু কটা।
একটা আলু ছিল কাটে দিয়ে দিচ্ছি।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, দেখে কি সুন্দর হবে নে। একটু ভাজিয়ে নিছি, এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। শাকের তরকারিতে অনেকে হলুদ দেয়, অনেকে হলুদ দেয় না, তো আমি অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দেবো তেলাকচু শাক। স্বাদ মতো লবণ। এখন কাটিয়ে সুন্দর করে ধুয়ে নেওয়া তেলাকচু শাক দিয়ে দেবো।
তাড়াতাড়ি শিগগিরই ডাক দে, রাজার বাবা মাছ ছাতি গেছে।
ও রতন দা, আরে মাছ আর ধরতে হবে না, তুই চলে আসো। হয়েছে।
এখন আমরা ভাজা চুনো মাছটা দিয়ে দেবো। চুনো মাছ দেয়া তেলাকচু শাক রান্না হয়ে গেছে, এখন ঢালিয়ে নেবো। এখন আমি আবার কড়াই চাপাই দিলাম, কচুর তরকারি রান্না করব, মানে কাঠি কচু, মুহি কচুর তরকারি।
হয়তো মেশো মেশো মাছ পাই তো।
হ্যাঁ
ও ভালো সাইজ।
দিয়ে দেবো সর্ষের তেল, দেবো জিরে আর রান্ধনি, কাঁচা লঙ্কা, গাঠি কচু, পরিমাণ মতো একটু হলুদ, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো জল। আর আমরা ভাজা ল্যাঠা মাছটা দিয়ে দেবো। আর সাদামাটা তরকারি ল্যাঠা মাছের কচুর গাঠি দিয়া আমাকে তরকারি হয়ে গেছে, এখন আমরা নামায় নেবো।
একটু ভাত খাওয়া যায়।
আজকে কোনো কথা হবে না, শুধু খাবো।
তাই খা, পেট ভরে খাও।
খুব সুন্দর রান্না হয়েছে।
আজকে যে দুটো জিনিস রান্না হয়েছে, কচুর তরকারি বাজারে প্রথম কচুর তরকারি হচ্ছে আমার ফেভারিট, যে কোনো কচু, মান কচু বলো, গাটি কচু বলো। আর এই যে শাকটা আমার পছন্দের শাক, আমি নিজে তুলে নিয়ে এসে এটা তোমাকে দিয়েছি, তুমি রান্না করে দিয়েছো, খুব সুন্দর হয়েছে।
আমি এসছি এই লোভে।
শাকের লোভে তাই ভালো শাক খাও। বাহ,
যেখানে মাছ ধরেছিস এত পরিমাণে যোগ, এই দেখুন এখানে যোগ লেগেছিল,
এই যে
হাত ফুটিয়ে দিয়ে
হাত ফুটিয়ে দিয়েছে। আমরা কিন্তু ভয় পাইনি, ভয় পাইনি, কিন্তু যোগ লেগেছে, তবু আমরা মাছ ধরেছি।
দুপুরে ভয় পেলে কি মাছ ধরা হবে নাকি?
এই যে আমার এখানে যোগ লেগেছে,
এই তো কাকার এখানে লেগেছে হাতে।
দারুণ স্বাদ,
এটা জঙ্গলি শাক না? ঝোড়ে না, ঝোড়ে জঙ্গলে সব জায়গাতে পাওয়া যায়
তবে বাজারে কিনতে পাবা না তেলা কচু শাক পাওয়া যায় বাজারে।
সব জায়গাতে পাওয়া যায়।
না।
এইটা কিন্তু একদম কাকা, কাকা বলছি জামাইবু,
আমার কাকা, ওই আমি আমার কাকা ওটা।
তুমি কাকা বলছো না, আমারও কাকা বেরিয়ে গেছে। যাইবো এ সত্যি তেলাকচু শাক বাজারে বিক্রি হয় না।
হ্যাঁ হয় না, ওই জন্যই আমার মুকুলদা কইছে জঙ্গলি শাক
না এটা কিন্তু হ্যাঁ
কিন্তু দাদা এটা অ্যাভেলেবেল নয়, অ্যাভেলেবেল বলছে অ্যাভেলেবেল পাওয়া যায় না, মানে কেউ জানেই না, বাঙাল ছাড়া কেউ খেতে জানবেই না এটা।
একদম। হ্যাঁ
ওই জন্য পড়ে থাকলে কেউ দেখবে কিন্তু খেতে জানবে না, রান্না কাছে গোড়া। কিন্তু আমি এটার অপেক্ষা করছি যে কখন পাবো, কেউ কি দেবে এটা আমাকে?
কোনটা?
এই যে এটা একটা স্বাদটা নিলাম, ও
আচ্ছা একটা কথা আমি জিজ্ঞাসা করবো, কোনো তরকারির মাছের কোনো ভাগ আছে নাকি?
দুটো তিনটে করে যারা দিয়ে।
দুটো করে, তাই তো? আচ্ছা
ও আরে পুরো মোম, পুরো মোম হয়ে গেছে। দাদা সেরা সেরা, ওফ পুরো একদম এই দেখো পুরো মাখন, এই এই স্বাদ।
ও
সমুদ্রের ভিতরে একটা সমুদ্র যদি থাকে না, সে সমুদ্রের ভিতরে যদি একটা গোলপাক শুরু হয়, তো যা কিছু দেবা কিন্তু ওই তলের ভিতরে একবারে গোলের ভিতরে ঢুকে যাবে। তো এ যেভাবে খাচ্ছে ভাই, কচু এইভাবে দেখাই একবারে সমুদ্রের ভিতরে ঢুকে যাচ্ছে।
এই আমার একটু তরকারি দে ভাই, যাই কোন জায়গা আমি
হ্যাপিদা তুমি নাও।
অসুবিধা এবারে একটু অসুবিধা হবে। মাছ নে ভাই, মাছ নে।
মাছ নে।
যাবো কচু ভালো খাই, আমি একটু কচু বেশি নেবো।
নাও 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 নাও,
তুমি নাও, চাপ নাই।
দাদা আমি একটা কথা বলতে চাই, একটা
না বলো। হুম
বলতে চাই না তবু ইচ্ছা হচ্ছে, সেটা হচ্ছে আমার বউ কচু পছন্দ করে না, আমার কিন্তু কচু ফেভারিট, ঠিক আছে।
হুম আচ্ছা তাই?
আমি বাড়িতে যখন কচু নিয়ে যাই, একবার যদি রান্না করে দেয় তো দিল, বাকিগুলো শুকিয়ে যায়।
হুম হুম
তো আমি চাই যে এই কচুটা জামাইবাবু মাঝে মধ্যে আমাকে রান্না করে দিই।
যাক আমি তোমার প্রমিস করতেছি, যখনই তোমার কচু খাতে ইচ্ছা করবে তোমার দিদির কাছে নিয়ে কচু পৌঁছে দেবা,
যাবো।
আমি জানি আমার বউ যদি ভিডিওটা দেখে
তোমার রান্ধে খাওয়া দেবো। কি?
হ্যাঁ
খারাপ ভাববে, কিন্তু খারাপের নয়, আমি সত্যিটা তুলে ধরলাম। আমার বউ পছন্দ করে না কচু, কিন্তু আমার ফেভারিট কচু এইটা।
আজকে তোমাকে আমি কথা দিলাম, আজকে তোমাকে আমি কথা দিলাম, এটা তো বিহারি কচু, ধলে কচু উঠুক, তোমার বাড়ি যাব কচু নিয়ে আর ইলিশ মাছ নিয়ে।
ওরে বাবা,
ইলিশ মাছের মাথা দিয়ে কচু রান্না করব আর ইলিশ মাছ সর্ষে বাটা করব, ঠিক আছে?
তারপর দেখবো। হ্যাঁ
আর সেই ইলিশ মাছের মাথা দিয়ে কচু জামাইবাবুকে রান্না করাবো আর তোমার বউকে খাওয়াবো,
হ্যাঁ হ্যাঁ, আমি এইটাই বলতে চাইছিলাম, খাওয়াবে তো, তাহলে আমি যেন খেতে পাই মাঝে মধ্যে।
হ্যাঁ ঠিক, আমি খাওয়া দিয়েছি, ঠিক, রাইট।
ঠিক আছে?
হ্যাঁ
এই একটা জঙ্গলের ভিতরে একটা জলাশয় আছে, তার ভিতরে বহুত অনেক লাটা মাছ আর ট্যাংরা মাছ আছে, কিন্তু আজকে আমরা লাটা মাছ পেয়েছি। তো আজকে আমরা জামাইবাবুকে আর রতন আমার ছোট, এদেরকে নিয়ে আমরা এসছি আজকে এই পিকনিকটা করতে। মাছ ধরার পারদর্শী হচ্ছে এইখানকার ভিতরে জামাইবাবু, এটা হচ্ছে আমার বড় জামাইবাবু, খোকন জামাইবাবু আর রতন, এই তিনজন হচ্ছে মাছ ধরার পারদর্শী। তো তাদের সঙ্গে আমরা এসছি আজকে জঙ্গলের ভিতরে এসে যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম, যে ভিডিওটা আমরা করলাম, সত্যি আজকে যে মাছ পেয়েছি আমাদের এই কজনার সাপেশিং যে চুনো মাছ দিয়ে যে শাকটা রান্না হয়েছে অতুলনীয়, দারুণ খেতে হয়েছে। আর এই কচু দিয়ে লাটা মাছ, এর কোনো জবাব নেই, এর কোনো ব্যাখ্যা দিতে পারবো না। আপনারা সবাই খেয়েছেন, সবাই জানেন। শোল মাছ, মাগুর মাছ, জিওল মাছ, লাটা মাছ, কই মাছ, এই মাছ দিয়ে এই কচু খেতে হয়।
যদি কেউ না খেয়েছেন একবার খেয়ে দেখবেন।
খাবেন। তো যাই হোক, তোমাদের কেমন লেগেছে বলো?
সেই লেগেছে, সেই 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 জঙ্গলের ভিতরে
হ্যাঁ যাই হোক,
তা আমার কাছে যা, অবশ্যই বাড়িতে রান্না করে খাবেন, স্বাস্থ্যকর খাবার, সম্পূর্ণ পুষ্টিকর একটি খাবার।
খাওয়া।
তো এই ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করব। দেখা হচ্ছে অন্য কিছু নিয়ে অন্য দিন অন্য জায়গায়। টাটা।